মানুষের ধর্মীয় স্বাধীনতা দিয়েছে, সেই স্বাধীনতাকে হরণ করছে আজকে কেন্দ্রের ফ্যাসিস্ট বিজেপি সরকার। আর ঠিক তার সাথেই তাল মিলিয়ে রাজ্য সরকারও এই রাজ্যে তো এই কাজের মধ্যে পা দিচ্ছে, এই ধর্মের ওপরে বা সংবিধানের উপরে যে আঘাত দিচ্ছে, এর প্রতিবাদেই কিন্তু আজকে আমাদের ধিক্কার মিছিল, এটাকে খেয়াল রাখতে হবে। আর একটা কথা, এই I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাই বলতে পারছে না, তাই I love Mohammad বলা এটাও বেয়াদবি। আমার নবীর নাম নেবার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হয়। অতএব আমরা হুজুর সাল্লামের নামটা নেবো, সেই উপযুক্ত হতে পেরেছি কি আমরা জানি না। তাই I love ইয়া রাসূলুল্লাহ বলুন, এটাই হয়ে যাবে। I love ইয়া রাসূলুল্লাহ, I love, I love, I love, I love, I love. এই স্লোগান দিন।
তুমি মিডিয়ার লোক আছো কেন? তুমি লাইনে আসো না।